এটা হচ্ছে এক কোটি টাকার গরু। হ্যাঁ, এই গরুটার দাম এক কোটি টাকা। গরুটার নাম হাম্বা স্পেশাল। কোনো গরুর নাম জায়েদ খান, তো কোনো গরুর নাম পুষ্পা টু। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের সবচেয়ে বড় কুরবানি গরু সম্পর্কে। আর হ্যাঁ, এক কোটি টাকার গরুটি দেখতে চাইলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওর শেষ অংশে যে গরুটিকে দেখাবো সেটা হলো বিশ্বের সবচাইতে দামি গরু। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার ওয়ান, বাংলার বস্ত্রী। গরুগুলোর এক একটা নাম কিন্তু একদম চমকপ্রদ। গরুটিকে লালন পালন করেছেন এক প্রান্তিক খামারি। গরুর মালিকের নাম হচ্ছে আসমান ভাই। আপনারা হয়তো অনেকেই তাকে চিনেন। তিনি প্রতি বছর কুরবানি ঈদে বড় বড় গরু নিয়ে আসেন, কিন্তু এবারে তার ঈদের আকর্ষণ হচ্ছে বাংলার বস থ্রি। এবারের কুরবানির হাটের জন্য তিনি দুইটি গরু লালন পালন করেছেন। একটা নাম হচ্ছে বাংলার বস থ্রি আর আরেকটা নাম হচ্ছে সুপার বস থ্রি। এই গরু দুইটি অনেক বিশাল সাইজের। তিনি গরু দুটিকে বাংলাদেশের সব থেকে বড় গরু বলে দাবি করছেন। তবে তার সব থেকে বড় গরু হচ্ছে বাংলার বস থ্রি। এই গরুটির ওজন হবে প্রায় চোদ্দশো কেজি মতো। এই গরুটির দাম চাওয়া হচ্ছে প্রায় তিরিশ লক্ষ টাকা। গরুটির মালিক গরুটিকে প্রতিদিন প্রায় তিন থেকে চার হাজার টাকার খাবার খাইয়ে থাকে। যেহেতু এই বছর খাবারের দাম অনেক বেশি, সেহেতু এই বছর গরু পালতে অনেক বেশি টাকা খরচ করতে হচ্ছে। আর তাই তো এই বছরে গরুর দাম গত বছরগুলোর তুলনায় অনেক বেশি। নাম্বার টু, বাহুবলী। এই গরুটির ওজন মাপা হয়েছে বারোশো কেজি। এই গরুটি হচ্ছে ফ্লেকভি জাতের গরু। গরুটির গায়ের রং সাদা এবং কালো। অবাক করা ব্যাপার হচ্ছে এই গরুটির দাম প্রায় বিশ লক্ষ টাকা। কোটি টাকার গরুটি দেখতে চাইলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওর শেষ অংশে যে গরুটিকে দেখাবো সেটা হলো বিশ্বের সবচাইতে দামি গরু। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার ওয়ান, বাংলার বস্ত্রী। গরুগুলোর এক একটা নাম কিন্তু একদম চমকপ্রদ। গরুটিকে লালন পালন করেছেন এক প্রান্তিক খামারি। গরুর মালিকের নাম হচ্ছে আসমান ভাই। আপনারা হয়তো অনেকেই তাকে চিনেন। তিনি প্রতি বছর কুরবানি ঈদে বড় বড় গরু নিয়ে আসেন, কিন্তু এবারে তার ঈদের আকর্ষণ হচ্ছে বাংলার বস থ্রি। এবারের কুরবানির হাটের জন্য তিনি দুইটি গরু লালন পালন করেছেন। একটা নাম হচ্ছে বাংলার বস থ্রি আর আরেকটা নাম হচ্ছে সুপার বস থ্রি। এই গরু দুইটি অনেক বিশাল সাইজের। তিনি গরু দুটিকে বাংলাদেশের সব থেকে বড় গরু বলে দাবি করছেন। তবে তার সব থেকে বড় গরু হচ্ছে বাংলার বস থ্রি। এই গরুটির ওজন হবে প্রায় চোদ্দশো কেজি মতো। এই গরুটির দাম চাওয়া হচ্ছে প্রায় তিরিশ লক্ষ টাকা। গরুটির মালিক গরুটিকে প্রতিদিন প্রায় তিন থেকে চার হাজার টাকার খাবার খাইয়ে থাকে। যেহেতু এই বছর খাবারের দাম অনেক বেশি, সেহেতু এই বছর গরু পালতে অনেক বেশি টাকা খরচ করতে হচ্ছে। আর তাই তো এই বছরে গরুর দাম গত বছরগুলোর তুলনায় অনেক বেশি। নাম্বার টু, বাহুবলী। এই গরুটির ওজন মাপা হয়েছে বারোশো কেজি। এই গরুটি হচ্ছে ফ্লেকভি জাতের গরু। গরুটির গায়ের রং সাদা এবং কালো। অবাক করা ব্যাপার হচ্ছে এই গরুটির দাম প্রায় বিশ লক্ষ টাকা। Number three, Zayed Khan. গরুটা কিছুটা পাগলাটে হওয়ার কারণে গরুটির নাম দেওয়া হয়েছে জায়েদ খান। গরুটি কিন্তু সবসময় জায়েদ খানের মতো ডিগবাজি মারতে চায়, কিন্তু তাকে বেঁধে রাখার কারণে সে ডিগবাজি মারতে পারে না। ধারণা করা হচ্ছে এটা গাজীপুরের সবচাইতে বড় গরু। গরুর রং কালো এবং সাদা বর্ণের। আর গরুটি প্রতিদিন প্রায় দুই হাজার থেকে চার হাজার টাকার মতো খাবার খেয়ে থাকে। গরুটির ওজন প্রায় তেরোশো কেজি। এই গরুটির দাম চাওয়া হচ্ছে প্রায় পনেরো লক্ষ টাকা। Number four, Lockie. Tongi জেলার একজন বড় খামারি এই গরুটি লালন পালন করছেন। দুই হাজার চব্বিশ সালের কুরবানির হাটকে একদম মাতিয়ে তুলেছে এই গরুটি। গরুটি দেখতেও অনেক সুন্দর। গরুটির গায়ের রং হচ্ছে সাদার মধ্যে কিছুটা কালো। এ ধরনের গরু সাধারণত দেখা যায় না। গরুটি হলো শাহিওয়াল প্রজাতির গরু। গরুটির মালিক এই গরুটির দাম চেয়েছে প্রায় দশ লক্ষ টাকা। নাম্বার ফাইভ, সম্রাট। নারায়ণগঞ্জের একটি খামারে এই গরুটিকে লালন পালন করা হয়েছে। এই গরুটির ওজন প্রায় এক হাজার কেজি। এটা হচ্ছে ফ্রিজিয়ান প্রজাতির একটি গরু। গরুটির দাম চাওয়া হচ্ছে প্রায় নয় লক্ষ টাকা। তবে মজার ব্যাপার হলো এই গরুটা যে কিনবে তাকে উপহার হিসেবে আরো একটা ছোট গরু তার সাথে ফ্রি দেওয়া হবে। এটাই হলো এবারের কুরবানি ঈদের ধামাকা অফার। আপনিও চাইলে এটা নিতে পারেন।
Number six, Lalbabu. এটা হচ্ছে ফ্লেক্সি জাতের গরু। গরুটি দেখতে খাটো এবং ছোট মনে হলেও এই জাতের গরুগুলোর মাংস অনেক সুস্বাদু হয়ে থাকে এবং মাংসগুলো অনেক উন্নত মানের হয়ে থাকে। গরুগুলোর উচ্চতা না বাড়লেও এই গরুগুলোর ওজন অনেক বেশি হয়ে থাকে, মানে এই গরুগুলোকে আপনি আদু ভাই বলতে পারেন। গাজীপুরের একজন প্রান্তিক খামারি এই গরুটিকে লালন পালন করেছেন। গরুটির ওজন মাপা হয়েছে প্রায় এক হাজার কেজি। গরুটির মালিক এই গরুটির দাম চেয়েছে প্রায় এগারো লক্ষ টাকা। নাম্বার সেভেন, সুলতান সুলেমান। পাবনা জেলার এক যুবক এই গরুটি লালন পালন করেছে। গরুটি অনেক স্বাস্থ্যবান একটি গরু এবং গরুটি প্রতিদিন প্রায় দুই হাজার টাকার মতো খাবার খেয়ে থাকে। গরুটির ওজন মাপা হয়েছে প্রায় এক হাজার কেজি। গরুটির মালিক এই গরুটির দাম চেয়েছে প্রায় দশ লক্ষ টাকা। ওকে, আমি আশা করছি আপনি ভিডিওটি একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করেছেন এবং হয়তো আপনি অপেক্ষা করে আছেন কখন আমরা এক কোটি টাকার গরুটি দেখতে পাবো। তাহলে চলুন এবার বিশ্বের সবচাইতে দামি গরু, যেটার দাম কিনা এক কোটি টাকা, সেটা সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। গরুটির নাম বেলজিয়ান ব্লু। পুরো শরীর মাংস দিয়ে পরিপূর্ণ। গরুটির ওজন প্রায় সতেরোশো কেজি মতো। আর এই গরুটির দাম শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। গরুটির দাম প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। তো এই ছিল এবারের কুরবানিদের সব থেকে দামি দামি সব গরুর কালেকশন।